Al Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
পরে প্রশ্ন হচ্ছে, কোনো বিধবা মহিলা, তালাকপ্রাপ্তা মহিলা সন্তান লালন পালন করার জন্য পরে বিয়ে করে নাই, তার সওয়াবটা কেমন হবে?
জি জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন হাদিসে?
হ্যাঁ, এই ধরনের বাস্তবতা আমাদের সমাজে রয়েছে যে স্বামী মারা গেছেন, তার একটি অথবা একাধিক সন্তান রেখে গেছেন। এখন এই মহিলা তার যৌবন রয়েছে, তার কিন্তু চাহিদা রয়েছে, জৈবিক চাহিদাও রয়েছে। তার আরেকটি বিবাহ হলে একজন স্বামীর সংসার নিয়ে তিনি আনন্দে দিন কাটাতে পারতেন, কিন্তু তার তিনি না করে তিনি তার এই সন্তান এই সন্তান সে একজন হোক বা একাধিক হোক, এদের ভূত ভবিষ্যৎ চিন্তা করে তিনি তার যৌবনকে বিলিয়ে দিয়েছেন।
সেকেন্ড ম্যারেজ আর করেন নাই,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য সুসংবাদ দিয়েছেন। একে তো বলা হয়েছে যে এতিম সন্তান লালন পালনকারী এবং তিনি বেহেশতের ভিতরে জান্নাতের ভিতরে এভাবে থাকবেন, কাছাকাছি থাকবেন।
কাছাকাছি থাকবেন,
তিনি দুটো আঙ্গুল একত্র করে দেখিয়েছেন যে দুইটার মধ্যে যেমন একটা বেশি একটা পার্থক্য নেই, সেভাবে থাকবেন। অনুরূপভাবে যে মা তার যৌবন বিলিয়ে দিয়েছেন তার সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে, সেই মায়ের জন্য জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, সেটা তিনি করতে পারেন। তবে কোরআন মাজিদে কিন্তু এ সমস্ত মহিলা অথবা পুরুষ যারা বিপত্নিক অথবা বিধবা, যাদের স্বামী, যারা স্বামীহারা অথবা যারা স্ত্রীহারা, তাদের ব্যাপারে কোরআন আদেশ করেছে, আল্লাহ আদেশ করেছেন ওয়ান কেহুল আয়ামা মিনকুম, তোমাদের মধ্যে যারা স্বামীহারা স্ত্রীহারা যে কোনোভাবেই তারা হারা হয়েছেন, মৃত্যুর কারণে হয়েছেন অথবা তালাকের মাধ্যমে হয়েছেন, তাহলে তাদের বিবাহের ব্যবস্থা তাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী করে দিবেন।
বিয়ের ব্যবস্থা করে দাও,
কিন্তু এইখানে একটা ব্যাপার হচ্ছে এই যে আমাদের সমাজ অধিকাংশ ক্ষেত্রে এইটাকে নেগেটিভ হিসাব করে। সন্তানরাও চিন্তা করে আমার মায়ের আবার কেন বিবাহ হবে, সন্তানরাও চিন্তা করে আমার বাবা আবার কেন একটা বিবাহ করবে।
আবার কেন বিয়ে করবে?
এই যে নেগেটিভ চিন্তাগুলো, এই চিন্তাগুলো আল্লাহর আদেশের খেলাফ। এবং সেই ব্যক্তির যদি জৈবিক চাহিদা পূরণের জন্য তার বিবাহ করা দরকার হয়, তাহলে তাকে বিবাহ করতে হবে। এবং এ সমস্ত ক্ষেত্রে যারা বাধা দিবে তারা আল্লাহর বিধানের লঙ্ঘন করবে।
তাদের সঙ্গীরও প্রয়োজন আছে শেষ বয়সে গিয়ে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সঙ্গীর প্রয়োজন আছে এবং এই কথাগুলো আমাদের খুব ভালো করে জানতে হবে আর মানতে হবে। কিভাবে মানবে? আগে জানলে তো মানার ব্যবস্থা হবে। মানার ব্যবস্থা তখন হবে যখন কেউ ওই জায়গায় পৌঁছবে, তখন সে বুঝবে যে এটা খুব দরকার।
জি
আর ওখানে পৌঁছার আগে মনে করবে না এগুলোর দরকার নাই, বাবা এখন কেন আর একটা বিবাহ করবেন, একটা ঝামেলা কেন করবেন, এটাকে তারা মনে করেন ঝামেলা। মা আবার কেন বিবাহে আবদ্ধ হবেন, তাহলে আমরা থাকবো কোথায়, আমাদের বাবা নাই মাও নাই, তাহলে আমরা যাবো কোথায়? হ্যাঁ, মা বাবা মৃত্যুবরণ করছে, সে সমস্ত সন্তানরাও দুনিয়াতে অনেক প্রতিষ্ঠিত হয়েছে। অতএব মায়ের জৈবিক প্রয়োজন যেটা রয়েছে, বাবার যে জৈবিক প্রয়োজন রয়েছে, এমনকি জৈবিক প্রয়োজন না থাকলেও তাদের একজন সঙ্গী দরকার, যেটা আল্লাহ কোরআন মাজিদে বলেছেন ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, যৌবনের সময় যখন, তখন এটা থাকে মাওয়াদ্দা, ভালোবাসা।
জি
কিন্তু বার্ধক্য যখন আসে তখন স্বামী স্ত্রীর পরস্পরের একজনের আরেকজনের প্রতি দয়া, রহমাতের রূপ ধারণ করে। সুতরাং তাদের এই প্রয়োজনেও দরকার।
জি,
এটাকে আমাদের মুসলমান সমাজ যেভাবে প্রত্যাখ্যান করে, যেভাবে নেগেটিভ করে, যেভাবে সন্তানরা বাবাকে আরেকবার বিবাহ করতে বাধা দেয়, এমনকি মারামারি খুনাখুনির অবস্থা পৌঁছে দেয়, যেভাবে মায়ের মাকে তারা বাধ্য করে বিবাহে না যেতে, এই কাজগুলো শরীয়ত বিরোধী কাজ।
না দেওয়ার ফলে পরে আবার পাপ কাজও সংঘটিত হয় এদের মাধ্যমে।
এরপর যেটা আপনি উল্লেখ করলেন যে এরপরে দেখা যায় যে তারা পাপে জড়িত হয়ে যায়, সেটা কিন্তু আর সেটা গোপন থাকে অথবা ওপেন হয়, যেভাবেই হোক তারা কিন্তু পাপের সাথে জড়িয়ে যেতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং সেইভাবে চলার তৌফিক দান করুন।
আমিন। জাযাকুমুল্লাহ খাইর।